আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে যে ইসলাম শিক্ষা পরীক্ষাটি হতে যাচ্ছে পনেরো জুলাই দুই হাজার চব্বিশ, আমরা সেই ইসলাম শিক্ষা সাবজেক্টটির আজ যে সিলেবাসটি নির্ধারণ করে দেওয়া হয়েছে, আমাদের সিলেবাসটি নির্ধারণ করে দেওয়া হয়েছে এক থেকে পঁচাত্তর পেজ পর্যন্ত। তো আমরা দেখব এখন আমাদের কি কি কাজ করতে হবে এই এক থেকে পঁচাত্তর পেজের মধ্যে। যেহেতু প্রশ্ন এখনও দেয়া হয়নি, পরীক্ষার এক সপ্তাহ আগে দেয়া হবে, তাই আমরা আগে থেকে একটু প্রস্তুতি নিয়ে নিই, কারণ এতগুলো সাবজেক্ট এক সপ্তাহের মধ্যে কমপ্লিট করা অনেক কষ্ট হয়ে যাবে। তাই এক থেকে পঁচাত্তর পর্যন্ত আমরা প্রথমে সেগুলো রিভাইজ করব, ঠিক আছে? দেন আমরা প্রস্তুতি নিব। তো চলো আমরা সেই প্রস্তুতিগুলো নিয়ে নিই। তো দেখো এখানে এক থেকে পঁচাত্তর যে পেজগুলো আছে সেগুলোর মধ্যে প্রথম অধ্যায় আছে আমাদের, ঠিক আছে? প্রথম অধ্যায় আছে আমাদের আকাইদ, আল্লাহর পরিচয়, তাওহীদের মর্মবাণী, দেন আখিরাতের প্রতি ঈমান, কুফর, নিফাক, ঠিক আছে? তারপর দ্বিতীয় অধ্যায় আছে দেখো ইবাদত ছাব্বিশ পেজে আছে, সালাত ছাব্বিশ পেজে, সাওম চৌত্রিশ পেজে, জাকাত একচল্লিশ পেজে, হজ পঞ্চাশ পেজে এবং উমরাহ আটান্ন পেজে। এরপর আমরা এখন যাব তৃতীয় অধ্যায়। আমাদের তৃতীয় অধ্যায়ের এ পর্যন্ত আসলে আমাদের হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। কোরআন ও হাদিস শিক্ষা ছেষট্টি পেজ, উহি সাতষট্টি পেজ, আল কোরআনের মুজিজা সত্তর পেজ। যেহেতু আমাদের পঁচাত্তর বলা হয়েছে, তার মানে তাজবিদ পর্যন্ত, এই যে এই তাজবিদ পর্যন্ত আমাদের সিলেবাসটি নির্ধারণ করা হয়েছে, ঠিক আছে? এই পর্যন্ত আমাদের নির্ধারণ করা হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা দেখিয়ে দিব আসলে আমাদের এখান থেকে কি কি কাজগুলো করতে হবে। তো দেখো আমরা আমাদের এই মূল্য নির্দেশিকাতে কিন্তু এই যে পেজগুলো উল্লেখ করা আছে, ঠিক আছে, এই পেজগুলোর কথা কিন্তু আমরা ভুলিনি, ঠিক না? এই যে এই পেজগুলো দেখো, অভিজ্ঞতা এক, সেশন তিন, কাজ চার, পৃষ্ঠা ছয় পাঠ্যপুস্তকের এই যে কাজগুলো আমাদের করলে কিন্তু আমাদের অনেকটা উপকার হবে, আমাদের পরীক্ষার মধ্যে আমরা অনেকটা ভালো করতে পারবো। তারপর দেখো এখানে আছে কাজগুলো কিন্তু পৃষ্ঠা সহ উল্লেখ করে দেওয়া আছে। দেখো অভিজ্ঞতা এক এবং সেশন শূন্য আট, কাজ শূন্য, আমাদের সেশন হচ্ছে আট, কাজ হচ্ছে শূন্য চার এবং পৃষ্ঠা হচ্ছে চব্বিশ পাঠ্যপুস্তকের, ঠিক আছে, বলে দেওয়া আছে। আবার অভিজ্ঞতা এক, সেশন নয়, আমাদের কাজ হচ্ছে তিন এবং পৃষ্ঠা হচ্ছে পঁচিশ পাঠ্যপুস্তকের। এই যে চব্বিশ পঁচিশ পেজের এই কাজগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই এখানে বলে দেওয়া হয়েছে। তারপর দেখো এখানে আছে একক কাজ, আর পৃষ্ঠা হচ্ছে আশি থেকে চুরানব্বই, দেখেছো এখানে কিন্তু পৃষ্ঠা দেওয়া আছে আশি থেকে চুরানব্বই। এরপর দেখো এরপর আছে আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ হলো ধৈর্য ত্যাগ, সহমর্মিতার অন্যতম নিদর্শন উল্লিখিত শিরোনামের হ্যাঁ আলোকে আমাদের হজরত মোহাম্মদ সাল্লামের জীবন আদর্শ বাস্তব জীবনে কিভাবে চর্চা করতে তা একটি কর্মপরিকল্পনা করেছে, ঠিক আছে। আর এটার অভিজ্ঞতা হচ্ছে আট এবং শাসন তিন, কাজ তিন, পৃষ্ঠা হচ্ছে এখানে বসে আমাদের নাই, ঠিক আছে, আমাদের হচ্ছে এ পর্যন্ত, ঠিক আছে, আমাদের হচ্ছে এই যে এ পর্যন্ত, আমাদের পেজ হচ্ছে এই তো এই পর্যন্ত আমাদের পেজ, এই যে এই পর্যন্ত হচ্ছে আমাদের পেজগুলো, ঠিক আছে? ওই পর্যন্ত আমাদের নাই, সিলেবাস যেহেতু পঁচাত্তর বলা হয়েছে, তো আমরা এখান থেকে এতটুকুই কাজগুলো কমপ্লিট করব। এই দেখো অভিজ্ঞতা এক, সেশন সাত, কাজ দুই, পৃষ্ঠা আঠারো পাঠ্যপুস্তকের, এবং অভিজ্ঞতা ছয়, সেশন তিন, কাজ তিন, পৃষ্ঠা পঁচাত্তর পাঠ্যপুস্তকের। তো এই কাজগুলো আমরা করবো। তো চলো আমরা বই গিয়ে দেখে নিই। তো দেখো এখানে দলগত কাজ আছে আমাদের আল্লাহর পরিচয়, এই দলগত কাজটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপর দেখো জোড়ায় কাজ, এই জোড়ায় কাজগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এগুলো আমাদের শিখতে হবে। আমরা তো কমপ্লিট করে রেখেছি, এখন পাশাপাশি একটু আমাদের শিখতে হবে। তারপর দেখুন প্রকল্প, আমাদের একক কাজ, এই একক কাজটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট, একক কাজটি আমাদের কমপ্লিট করতে হবে এবং রিভাইজ। তারপর দেখো এখানে একটি দলগত কাজ বা জোড়ায় কাজ আছে। এই কাজগুলো যেহেতু আমাদের পরীক্ষা হবে পাঁচ ঘন্টা, তার মধ্যে দুই ঘন্টা লিখিত এবং তিন ঘন্টা আমাদের অভিজ্ঞতা যাচাই করা হবে, প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো হবে, দলগত কাজগুলো হবে, তাই আমাদের সেগুলো খেয়াল করে আমাদের পরীক্ষাতে অংশগ্রহণ করতে হবে। তাই আমাদের আগে থেকে এই প্রস্তুতিগুলো নিতে হবে। তারপর দেখো প্রতিফলন ডায়েরির যে লিখন বাড়ির কাজ, এই বাড়ির কাজটি কিন্তু আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। আমরা প্রত্যেকে প্রতিফলন ডায়েরিতে এই কাজগুলো লিখে রেখেছি, ঠিক আছে? এবং দেখো এখানে একটি ছক আছে বিশ্বাসসমূহ, কাজসমূহ, এগুলো কিন্তু খুব ভালো করে তোমাদের শিখতে হবে। তারপর এখানে একটি আছে প্যানেল আলোচনা এগারো পেজের, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই এটা কিন্তু খুব ভালো করে শিখতে হবে প্যানেল আলোচনাটা। তারপর দেখো বারো নম্বর পেজে একটি বাড়ির কাজ আছে, জান্নাত লাভের জন্য এখন থেকে যেসব কাজ আমি অভ্যাসে পরিণত করব, এই শিরোনামের আলোকে তুমি ইসলামী আকীদা দৈনন্দিন চর্চার ক্ষেত্রগুলোর একটি তালিকা তৈরি করো। তো এখানে আমাদের সেই তালিকাগুলো তৈরি করতে হবে, ঠিক আছে? এবং আমাদের সেই ভালো করে তালিকাগুলো শিখতে হবে। এখন দেখো ষোলো পেজে একটি দলগত আলোচনা আছে, এই দলগত আলোচনাটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটাও শিখতে হবে। এবং দেখো আঠারো পেজে আমাদের একটি জোড়াই কাজ আছে, এই কাজটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটাও তোমাদের শিখতে হবে। তারপর দেখো বাড়ির কাজ, এটি হচ্ছে আমাদের পেজ উনিশ, উনিশ পেজের এই বাড়ির কাজগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এগুলো তোমাদের চর্চা করতে হবে। তারপর দেখো প্যানেল বা দলগত আলোচনা, এটা হচ্ছে তেইশ পেজ, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটাও তোমাদের শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে। তারপর দেখো প্রতিফলন ডায়েরি লিখন, এটা হচ্ছে আমাদের চব্বিশ পেজে, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটাও তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তারপর দেখো আকায়েদের শিক্ষা বাস্তবায়ন, আত্মমূল্যায়ন চেকলিস্ট, এই এই ছকটা একটু ভালো করে আয়ত্ত করবে, পড়ে রাখবে। তারপর দেখো দ্বিতীয় অধ্যায় জোড়ায় আলোচনা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, সাতাশ পেজের। তারপর আমাদের একটি প্রতিবেদন লিখন আছে, একক কাজ, দুশো শব্দের একটি প্রতিবেদন তৈরি করতে হবে আমাদের, এটা হচ্ছে উনত্রিশ পেজের। তারপর দেখো একত্রিশ পেজে সালাত অনুশীলন, এখানে আছে দেখো তুমি আজকের আলোচনা থেকে সালাত সম্পর্কে যে ধারণা লাভ করেছো সে অনুযায়ী বাড়িতে চর্চা বা অনুশীলন করবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটাও অনুশীলন করবে। তারপর দেখো প্যানেল বা দলে আলোচনা, আরেকটি প্যানেল বা দলে আলোচনা আছে। মোট কথা এই যে এই আলোচনাগুলো তেত্রিশ পেজের, এগুলো কিন্তু ভালো করে কমপ্লিট করবে এবং আয়ত্ত করবে।
তারপর দেখো স্মৃতির পাতায় সাওম, আমি যা করেছি আর কার্যক্রম সমূহ, এগুলো এখানে লিখতে হবে। আশা করি ছকটি তোমরা পূরণ করেছো, এখন শুধু একটু অনুশীলন করবে, একটু শিখবে কষ্ট করে, তাহলেই হবে। তারপর দেখো সাঁইত্রিশ পেজে আমাদের একক কাজগুলো আছে, এই একক কাজগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এগুলো একটু প্র্যাকটিস করবে তোমরা। তারপর দেখো এখানে আছে দলগত কাজ একটি, এই দলগত কাজটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট। ইবাদত হিসেবে সালাত ও সাওমের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করি, উল্লিখিত শিরোনামের আলোকে তোমরা জোড়ায় বা আলোচনা করে ইবাদত সমূহের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করো, ঠিক আছে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটি ছক। তারপর দেখো অনুসন্ধানমূলক কাজ, এটা হচ্ছে পেজ একচল্লিশ, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা এই কাজটা কিন্তু তোমাদের করতে হবে। তারপর বিয়াল্লিশ পেজের প্যানেল আলোচনা, এটাও কিন্তু তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, এটাও শিখতে হবে। তারপর দেখো সাতচল্লিশ পেজের একটি দলগত আলোচনা আছে, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটাও কিন্তু তোমাদের খুব ভালো করে শিখতে হবে। তারপর দেখো এখানে আরেকটি প্যানেল আলোচনা আছে, সেটা হচ্ছে পেজ আমাদের পঞ্চাশ পেজের এই প্যানেল আলোচনাটি অনেক ইম্পর্টেন্ট, এটাও কিন্তু তোমাদের শিখতে হবে। দেন হজ সম্পর্কে বিভিন্ন তথ্য অনুসন্ধান, এটাও তোমাদের শিখতে হবে খুব ভালো করে। তারপর দেখো চিত্রাঙ্কন বাড়ির কাজ, এখানে হচ্ছে আমাদের কাজটি হজের কার্যাবলী সম্পন্ন করার জন্য নির্ধারিত স্থানসমূহ চিত্রাঙ্কন করতে বলা হয়েছে। উল্লিখিত শিরোনামের আলোকে তুমি মিনা, মুজদালিফা, আরাফা, বাইতুল্লাহ ইত্যাদি স্থান চিত্রাঙ্কনের মাধ্যমে হজের চিত্র আঁকো। এটা কিন্তু তোমাদের একটু প্র্যাকটিস করতে হবে, আঁকতে হবে, এটা কিন্তু পরীক্ষার মধ্যে আসতে পারে প্র্যাকটিক্যাল হিসেবে। তারপরে দেখো সাতান্ন পেজে আমাদের একটি ছক আছে জোড়ায় বা দলীয় কাজ, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে প্যানেল আলোচনা, এটাও কিন্তু তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, এটা হচ্ছে আমাদের আটান্ন পেজের। এরপর হচ্ছে প্রতিবেদন তৈরি, পেজ হচ্ছে আমাদের ষাট পেজের, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এরপর দেখো পবিত্র কোরআন ও হাদিস সম্পর্কে তথ্য অনুসন্ধান করতে হবে, এটা কিন্তু তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। তারপরে বাহাত্তর পেজের প্যানেল আলোচনাটাও কিন্তু তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। তারপর সর্বশেষ এই পঁচাত্তর পেজের একক কাজ অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য। সেই সাথে আমাদের সিলেবাসটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।